এবছর ভর্তি হলাম, তো রাজনীতি সম্পর্কে আমরা আসলে তেমন একটা ধারণা নাই। তো যতটুকু দেখতেছি ক্যাম্পাসে ঘুরে ফিরে মনে হচ্ছে আলোচনা যতটুকু শুনতেছি I think শিবিরের ইয়াটা একটু বেশি আছে এখানে। আর সবকিছু মিলাই ছাত্রদলও মোটামুটি দেখতেছি ওরাও প্রচারণা চালাচ্ছে, বলতেছে স্বতন্ত্র কিছু আপুরা আছে, সব মিলিয়ে মনে হচ্ছে আমরা তো জানি রাজশাহী ইউনিভার্সিটি মূলত শিবিরের জন্য ওদের আলাদা একটা পজিশন অবশ্যই আছে। আর যেহেতু ঢাবিরা রাজশাহী ইউনিভার্সিটি অলওয়েজ ঢাবিকে ফলো করে, that's why মনে হয় যে শিবিরের জনপ্রিয়তা এখানে বেশি আছে।
জন আছে, তারা তাদের মতো করে এই প্রচারণা চালাচ্ছে, কিন্তু কেন্দ্রে গিয়ে আসলে মানুষের সাইকোলজি এবং কি এটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এমনিতে দেখা যাবে অমুক অনেক বেশি জনপ্রিয়তা নিয়ে আগাচ্ছে, অনেক মানুষ ওনার পিছনে আছে, কিন্তু ওই জায়গায় গিয়ে দেখা যায় যে সম্পূর্ণ পাল্টে যায়। তবে আগে থেকে বলা যায় না যে কে কি করবে ভোটের ইয়েতে।
এখন জনমত সমর্থনের বিষয়টা যদি আপনি মানে ওভারঅল জরিপ করতে যান, সেটা হয়তো মানে আমি সবার ক্ষেত্রে বলতে পারবো না, তবে আমি কিংবা আমার পেরিফেরির মাঝে মানে মেহেদী হাসান মারুফ যিনি ভিপি পদপ্রার্থী, আমার কাছে মানে তাকে যোগ্য মনে হয়।
উনি কোনো প্যানেলভুক্ত না স্বতন্ত্র?
উনি প্যানেলভুক্ত, উনি রাকসু ফর র্যাডিক্যাল চেঞ্জের ভিপি প্রার্থী।
এটা কোন দলের?
এটা হচ্ছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র ফেডারেশন সহ ক্যাম্পাসের বিভিন্ন সাহিত্যিক সংগঠন, সামাজিক সংগঠনের অ্যালায়েন্সে গঠিত একটা প্যানেল।